Welcome to Question Bank channel. আজকের ভিডিওতে আমরা দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের তৃতীয় পর্বের সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো আলোচনা করব। আমরা ইতিমধ্যে সেপ্টেম্বর মাসের প্রথম এবং দ্বিতীয় পর্বে ষোলোটি করে মোট বত্রিশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা সেপ্টেম্বর মাসের তৃতীয় পর্বের সাম্প্রতিক সাধারণ জ্ঞানমূলক আরও ষোলোটি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ বাংলাদেশের যাবতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্যেই এই সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন তেত্রিশ, কোন দেশটি সুদীর্ঘ তেত্রিশ বছর পর ইরাকে দূতাবাস খুলেছে? সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড দেশটি সুদীর্ঘ তেত্রিশ বছর পর ইরাকে দূতাবাস খুলেছে। প্রশ্ন চৌত্রিশ, মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? ইসরায়েল। ইসরায়েলের একটি অন্যতম গোয়েন্দা সংস্থা হলো মোসাদ। এটি বিশ্বের শক্তিশালী গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে অন্যতম। পঁয়ত্রিশ, অগ্রণী ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম কি? আবু নাসের বখতিয়ার আহমেদ। অগ্রণী ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম হলো আবু নাসের বখতিয়ার আহমেদ। ছত্রিশ, বাংলাদেশে ইউনিসেফের নতুন প্রতিনিধির নাম কি? রানা ফ্লাওয়ার্স। বাংলাদেশে ইউনিসেফের নতুন প্রতিনিধির নাম হলো রানা ফ্লাওয়ার্স। প্রশ্ন সাঁইত্রিশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ সেপ্টেম্বরের পালিত কর্মসূচির নাম কি? শহীদি মার্চ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচই সেপ্টেম্বরে পালিত কর্মসূচির নাম হলো শহীদি মার্চ। আটত্রিশ, সম্প্রতি কোন হিন্দু প্রধান দেশের প্রধানমন্ত্রী ব্রুনেই সফরে মসজিদ পরিদর্শন করেছেন? ভারত। সম্প্রতি হিন্দু প্রধান দেশ ভারতের প্রধানমন্ত্রী ব্রুনেই সফরে মসজিদ পরিদর্শন করেছেন। উনচল্লিশ, সম্প্রতি মোসাদের আর্থিক নেটওয়ার্কের প্রধান কোন দেশে গ্রেপ্তার হয়েছেন? তুরস্ক। সম্প্রতি মোসাদের আর্থিক নেটওয়ার্কের প্রধান তুরস্ক দেশে গ্রেপ্তার হয়েছেন। চল্লিশ, পুতিন রাশিয়ার আগামী ব্রিক্স সম্মেলনে কার অংশগ্রহণ প্রত্যাশা করেছেন? Xi Jinping. Putin রাশিয়ার আগামী ব্রিক্স সম্মেলনে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর অংশগ্রহণ প্রত্যাশা করেছেন। প্রশ্ন একচল্লিশ, পাকিস্তান সরকার কোথায় সভা সমাবেশ নিষিদ্ধের পরিকল্পনা করেছে? ইসলামাবাদ। পাকিস্তান সরকার দেশটির রাজধানীতে সভা সমাবেশ নিষিদ্ধের পরিকল্পনা করেছে। বিয়াল্লিশ, চ্যাটজিপিটির বর্তমান সাপ্তাহিক ইউজার কত? বিশ কোটি। চ্যাটজিপিটির বর্তমান সাপ্তাহিক ইউজারের সংখ্যা প্রায় বিশ কোটি। তেতাল্লিশ, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? S M A Faiz. বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন চেয়ারম্যানের নাম হল এস এম এ ফয়েজ। প্রশ্ন চুয়াল্লিশ, বাংলা একাডেমির নতুন মহাপরিচালকের নাম কি? অধ্যাপক মুহাম্মদ আজম। বাংলা একাডেমির নিয়োগকৃত নতুন মহাপরিচালকের নাম হল অধ্যাপক মুহাম্মদ আজম।
প্রশ্ন পঁয়তাল্লিশ, কোন দেশ মাঙ্কিপক্সের টিকার প্রথম চালান পেয়েছে? কঙ্গো। আফ্রিকার দেশ কঙ্গো মাঙ্কিপক্সের টিকার প্রথম চালান পেয়েছে। চালানটি দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ছেচল্লিশ, সম্প্রতি কোন দেশটি সরকারি কর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছে? পাকিস্তান। সম্প্রতি পাকিস্তান দেশটি সরকারি কর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছে। সাতচল্লিশ, বিজিবি বিএসএফ পঞ্চান্নতম সীমান্ত সম্মেলন বৈঠক অনুষ্ঠিত হবে কবে? অক্টোবর দুই হাজার চব্বিশ। বিজিবি বিএসএফ পঞ্চান্নতম সীমান্ত সম্মেলন ও বৈঠক অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে। আটচল্লিশ, সম্প্রতি ভারতের কোন প্রদেশের বিধানসভায় আইনিভাবে গাঁজা চাষ করার প্রস্তাব পাশ হয়? হিমাচল প্রদেশ। সম্প্রতি ভারতের হিমাচল প্রদেশের বিধানসভায় আইনিভাবে গাঁজা চাষ করার প্রস্তাব পাশ হয়। আজকের ভিডিওতে আমরা সেপ্টেম্বর মাসের সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর সিরিজের তৃতীয় পর্বের ষোলোটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর অর্থাৎ তেত্রিশ থেকে আটচল্লিশ এই ষোলোটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।